দিতে হয়, শহীদ হতে হয়, বাচ্চাকে এতিম করতে হয়, স্ত্রীকে বিধবা করতে হয়, তারপরেও এই ঈমানকে ছাড়া যাবে না। সুম্মাস্তাকামু, এই ঈমানের উপর অটল এবং অবিচল থাকতে হবে। এটা হচ্ছে ঈমানের প্রশ্ন। ঈমানের প্রশ্নে কোনো আপোষ নেই। আপোষ আছে? আমিনু কামা আমানান নাস, ঈমান আনো, তাদের মতো করে ঈমান আনো। ঈমান আনো হযরত বেলালের মতো ঈমান আনো, ঈমান আনো হযরত খাব্বাবের মতো ঈমান আনো, ঈমান আনো হযরত সুমাইয়ার মতো ঈমান আনো। তাদের মতো করে যদি তোমরা ঈমান আনতে পারো, মৃত্যু পর্যন্ত যদি ঈমানের উপর তোমরা টিকে থাকতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়া দিব। কেমন ঈমান এনেছিলেন, কেমন ঈমান এনেছিল হযরতে বেলাল। হযরতে বেলালের অপরাধ কি ছিল? হযরতে বেলাল বলছে, ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। উমাইয়া হযরতে বেলালকে উত্তপ্ত মরুভূমির বালুতে ফেলে বুকের উপর পাথর চাপা দিয়ে বলে, এ বেলাল, ঈমান ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও, না হয় এমন ভয়ঙ্কর শাস্তি তোমাকে দেওয়া হবে তুমি কল্পনাও করতে পারবা না। হযরত বেলালকে উত্তপ্ত মরুভূমির বালুতে শোয়া বুকের উপর পাথর চাপা দিয়া বলে, বেলাল, ঈমান ছেড়ে দাও। বেলাল বলে, আমার জীবন চলে যাবে যাবে, আমার কোনো আফসোস নাই। যেই রবের উপর একবার ঈমান নিয়ে এসেছি, সেই রবের উপর থেকে কোনোদিন ঈমান ছেড়ে দিব না। বেলালের উপর নির্যাতন শুধু বাড়ে আর বাড়ে, বাড়ে আর বাড়ে। আর বেলাল বলে, আহাদ আহাদ আহাদ, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, শুনে কে যেন চিৎকার করে বলে, আল্লাহ আল্লাহ বলে সামনে আগায় দেখে বেলালকে আক্রমণ করা হচ্ছে, বেলালকে নির্যাতন করা হচ্ছে। বলে, বেলাল, তোমাকে কেন মারা হচ্ছে, তোমাকে কেন আক্রমণ করা হচ্ছে? বেলাল বলে, আমার কোনো অপরাধ নাই, আমার কোনো শক্তি নাই, আমার কোনো ক্ষমতা নাই, আমি একজন অসহায় মানুষ, আমার অপরাধ শুধু এতটুকু, আমি আমার রবকে রব বলে বিশ্বাস করে একত্ববাদের আমি স্বীকারোক্তি দিয়েছি। বলে, বেলাল, আমার রব আস্তে বললেও শুনে, জোরে বললেও সে শুনে। সুতরাং আস্তে আস্তে আল্লাহর নাম নাও, জোরে জোরে নাম নেওয়ার কোনো দরকার নাই। তাহলে ওই উমাইয়া তোমাকে শাস্তিটা একটু কম দিবে। এই পরামর্শ দিয়ে হযরত আবু বকর চলে গেছে।
আবার যখন ওই রাস্তায় ফিরে আসলো, এসে দেখে আগের চেয়ে আরো জোরে জোরে বেলাল আল্লাহকে ডাকে, আহাদ আহাদ বলে। নির্যাতনের মাত্রা আরো বেড়ে গেছে। হযরত আবু বকর বলে, বেলাল, তোমাকে বলেছি তুমি আস্তে আস্তে আল্লাহকে ডাকো, আল্লাহ আস্তে ডাকলেও শুনবে, জোরে ডাকলেও শুনবে, কিন্তু তুমি কেন জোরে জোরে আল্লাহকে ডাকো? আবু বকর যখন এই কথা বললেন, বেলাল আবু বকরকে ডাক দিয়ে বলে, ভাই আবু বকর, আমি যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই, এত মজা পাই, এত মধু লাগে, আমার শরীরে যে নির্যাতন হচ্ছে, অত্যাচার হচ্ছে, আমি অত্যাচারের যন্ত্রণা টের পাই না। আল্লাহু আকবার। আমার জবান যতক্ষণ পর্যন্ত থাকবে, আমার শরীরে রক্ত যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে, আমি বেলাল আল্লাহকে আল্লাহ বলে চিৎকার করে ডাক দিব। অত্যাচারের কারণে বেলাল যখন একদম নিস্তেজ হয়ে গেছে, আল্লাহ তাআলার কাছে বেলাল ডাক দেয়া বলে, আল্লাহ, জবান দিয়ে আর কথা বলতে পারি না, শক্তি নাই, তোমার কাছে দরখাস্ত করি, আমার শরীরের প্রতিটা রুমের গোড়ায় গোড়ায় তুমি জবান খুলে দাও, যেন আমার শরীরের প্রতিটা রুম থেকে, রুমের পশম থেকে যেন আল্লাহ আল্লাহ নামের উচ্চারণ ধ্বনিত হয়। ক্বালু রাব্বুনাল্লাহ। অপরাধ কি ছিল বেলালের? শুধুমাত্র একই অপরাধ, আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে আল্লাহর একত্ববাদের স্বীকারোক্তি দিয়েছে। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তাদের মতো করে। কাদের মতো? হযরত আম্মারের মতো করে ঈমান আনো, হযরত সুমাইয়ার মতো করে ঈমান আনো। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু মা সুমাইয়াকে সাথে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়। আবু জেহেল ডাক দেয়া বলে, আম্মার, শুনেছি তুমি নাকি মুহাম্মদের দ্বীন গ্রহণ করে তুমি নাকি মুসলমান হয়ে গেছো, তুমি নাকি কালেমা গ্রহণ করেছো, তুমি নাকি মুসলমান হয়েছো। বলে, হ্যাঁ, মুহাম্মদের দ্বীন গ্রহণ করে কালেমা পড়ে আমি মুসলমান হয়ে গেছি। আবু জেহেল ডাক দেয়া বলে, এ আমার সাথীরা, দুইটা খুঁটি নিয়ে আসো, শক্ত দেখে দুইটা খুঁটি নিয়ে আইসা সামনাসামনি করে দুইটা খুঁটিকে এরকম ভাবে স্থাপন করে, একটা খুঁটির মধ্যে হযরত আম্মারকে ভালো করে বাঁধছে, আর একটা খুঁটির মধ্যে তার মা হযরত সুমাইয়াকে যখন ভালো করে বাঁধছে, বাঁধার পরে বলে, আম্মার, যদি ঈমান না ছেড়ে দাও, ভয়ঙ্কর কিছু তোমাদের জন্য অপেক্ষা করতেছে। বলে, তুমি যতই আমাদেরকে আক্রমণ করো, যতই নির্যাতন করো, যতই অত্যাচার করো, ঈমানের মতো মহাদৌলত যেটা পেয়েছি সেই ঈমান আর কোনোদিন ছেড়ে দিব না।
আবু জেহেল ডাক দেয়া বলে, এই আমার সাথীরা, এই আমার সাথীরা, এদেরকে যতক্ষণ পর্যন্ত মুহাম্মদের দ্বীন না ছাড়বে ততক্ষণ পর্যন্ত পিটাইতে থাক। ওই কাফেররা মার সামনে সন্তানকে, সন্তানের সামনে মাকে পিটাইতে আরম্ভ করেছে, রক্তাক্ত হয়ে গেছে। তারপরে বলে, না না না, যেই রবের উপর ঈমান এনেছি সেই রব থেকে কোনোদিন ঈমান সরায় নিব না। আবু জেহেল ডাক দিয়ে বলে, আম্মার, ঈমান ছাড়বা নাকি আরো ভয়ঙ্কর কিছু তুমি দেখবা? বলে, কি দেখাইবা? বলে, আতাতরুকুল ঈমান আম নাখলাউ সাওবা উম্মিক, ঈমান ছাড়বা নাকি তোমার চোখের সামনে তোমার মায়ের শরীর থেকে সমস্ত কাপড়গুলা সরাইয়া উলঙ্গ করে দিব? এই অবস্থায় হযরতে সুমাইয়া ডাক দেয়া বলে, এ আম্মার, মা ওয়ালাদতু ওয়ালাদান ইয়াতরুকুল ঈমান আমামাল কাফির, এমন সন্তান আমি সুমাইয়া জন্ম দেই নাই, একজন বেঈমান কাফেরের কথায় ঈমান ছেড়ে দিবে। আল্লাহু আকবার। এ আম্মার, আমার যা হওয়ার হোক, আমি প্রয়োজনে শহীদ হয়ে যাব, মারা যাব, আমার কসম লাগে, ঈমান নামক মহা দৌলত তুমি ছেড়ে দিও না। আবু জেহেল রাগে রাগান্বিত হয়ে শরীর থেকে সমস্ত কাপড়গুলা সরায় নিছে। আহ, একজন ঈমানওয়ালা, একজন আল্লাহ তাআলার বান্দি প্রকাশ্যে দিবালোকে মানুষের সামনে থেকে তার শরীর থেকে কাপড়গুলা সরায় উলঙ্গ করেছে সন্তানের সামনে। আর সন্তানকে বলে, কাফেরদেরকে বলতেছে, আম্মারের চেহারাটা নিচের দিকে দিয়া রাখছে। আম্মার আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, এই দৃশ্য দেখতে পারি না, জমিনটা দুটা ভাগ করে দাও, আমি জমিনের নিচে চলে যাই। একজন সন্তান হয়ে মার এমন নগ্ন দৃশ্য আমি কি করে দেখি? মাথা যখন নিচে দিয়া দিছে, কাফেররা আম্মারের চেহারাটা উপরে উঠাইয়া বলে, দেখ তোর মার দৃশ্যগুলা দেখ। বলে, ঈমান ছেড়ে দিবা নাকি আরো ভয়ঙ্কর কিছু দেখবা? বলে, যে আল্লাহর উপর ঈমান নিয়ে আসছে, আর কোনোদিন সে আল্লাহকে আমরা ভুলে যাব না। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাস্তার উপর উপর করে ফেলে দিয়া একটা বর্শা নিয়ে আসছে, লোহার বর্শা। লোহার বর্শা উলঙ্গ অবস্থায় হযরতে সুমাইয়াকে লজ্জাস্থানের মধ্যে আঘাত করতে করতে যখন শহীদ করা হচ্ছিল, হযরতে সুমাইয়ার রক্তগুলা যখন জমিনে প্রবাহিত হয়ে আম্মারের পায়ের নিচে চলে গেছে, এই রক্ত দেখে বলে, আল্লাহ, আর কত পরীক্ষা তুমি নিবা? মায়ের শরীরের রক্ত আমার পায়ের কাছে চলে আসছে। কি অপরাধ আমি করেছি? কি অপরাধ আমার মা করেছে? অপরাধ তো একটাই, রব্বুনা আল্লাহ। এই কথার স্বীকারোক্তি দিয়েছি, রব্বুনা আল্লাহ, তুমি আমাদের রব, তুমি আমাদের সব, আর তো কোনো অপরাধ করি নাই। এবার হযরতে সুমাইয়াকে যখন আঘাত করতে করতে রক্তাক্ত করা হয়েছে, হযরতে সুমাইয়া শহীদ হয়ে যাবে, এমন অবস্থায় ডাক দেয়া বলে, আম্মার, মনে হয় শহীদ হয়ে যাব, মনে হয় মৃত্যুর পেয়ালা পান করব। আমি মৃত্যুর আগে তোমাকে কসম দিয়ে গেলাম, তোমার পরিণতিও যদি আমার মতো হয়, আল্লাহর কসম লাগে, আল্লাহর উপর থেকে ঈমান সরায় নিও না। হযরতে সুমাইয়াকে বর্শার আঘাত করে, লজ্জাস্থানে বর্শার আঘাত করে শহীদ করে দেওয়া হয়েছে। চিন্তা করে দেখেন, একজন জীবন্ত মানুষকে, একজন জীবন্ত মহিলাকে সন্তানের সামনে লোহার বর্শার আঘাতে ক্ষত বিক্ষত করে শহীদ করা হয়েছে, তারপরেও তারা ঈমান নামক মহাদৌলতকে ছেড়ে দেয় নাই। ইমানের স্বাদ তারা পাইছিল। কি করছিল? ইমানের স্বাদ।